আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব লটিয়া শুটকি ভুনা। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু শুটকির রেসিপি দেওয়া আছে। আমি সব সময় চেষ্টা করে থাকি একেবারে গ্রামীণ রান্নাগুলা, মা দাদিদের হাতের রান্নাগুলা শেয়ার করার জন্য। চলুন আজ শেয়ার করব লটিয়া শুটকি ভুনা। এখানে কোনো মাছ আলু কিছুই দেওয়া হবে না, শুধু শুটকিটাই ভুনা। প্রথমেই আমি শুটকিটাকে নর্মাল পানির ভিতরে প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। গরম পানিতে ভিজালে কি হয়, শুটকিগুলো খুলে চলে যায়, তো সেজন্য আমরা নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছি। যে দেখুন মাশাআল্লাহ শুটকিগুলো কতটাই আস্ত রয়েছে, আর রান্না করার পরে খুবই সফট থাকবে এটি। এরপর আমি এটি টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলে একটি প্যান বসিয়ে মোটা করে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশি ভাজি নাই, কারণ যেহেতু এখানে আমি আলু দিব না বা অন্য কিছু দিব না, শুধু পেঁয়াজের উপরে এটি ভুনা হবে, সেজন্য একটু পেঁয়াজটা মোটা করে দিয়েছি। আর শুটকিটা দিয়ে দিলাম। শুটকিতে কিন্তু প্রায় টাইমে লবণ থাকে, সেজন্য আপনারা লবণটা একেবারে অল্প পরিমাণে দিবেন, আর না দিলেও হবে, পরবর্তীতে চেক করে দিতে পারবেন। এখানে 4 থেকে 5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ফ্রোজেন করা দুটো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর 1 চায়ের চামচের মতো রসুন বাটা দিয়েছি। শুটকির ভিতরে রসুন বাটাটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু এটি ভীষণ ভালো লাগে। চুলার আঁচটা লোতে করে আমি এই শুটকি, রসুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো একটু ভেজে নিব। খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, আর শুটকির মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। রান্নাটা কিন্তু একেবারে সহজ, যে কোনো রান্নাই সহজ আপনারা যদি সঠিক টেকনিক বা টিপসগুলো জেনে থাকেন। আমার চ্যানেলে কিন্তু আমি সব সময় খুব সহজ সহজ রান্নাগুলাই দেখিয়ে থাকি এবং বিভিন্ন টিপসগুলা শেয়ার করে থাকি। যারা নতুন রাঁধুনি প্রবাসে বা হোস্টেলে থেকে থাকেন, ব্যাচেলার থেকে থাকেন, আমার রেসিপিগুলো ফলো করে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না, খেতে ভালোই লাগবে। এখন আমি কিছু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, খুবই অল্প করে, কারণ অনেক টাইমে কী হয় শুটকির ভিতরে কিন্তু লবণ থাকে, আর শুটকি বোনাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সেজন্য এখানে আমি গুঁড়া মরিচটা প্রায় 2 চার চামচের একটু বেশি দিয়েছি, আর হলুদের গুঁড়া হাফ চার চামচ দিয়েছি। এখানে আমি একটি টিপস শেয়ার করি, সব সময় বলে থাকি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চার চামচ। যে তরকারিটাতে আমরা একটু ঝাল খাবো সেটাতে আমরা কি করব, মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিব আর হলুদের গুঁড়াটা অল্প পরিমাণে দিব, তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। আমরা যদি সম পরিমাণে মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিই তাহলে কিন্তু কালারটা ভালো আসবে না, আর খেতেও ভালো লাগবে না, হলুদ মরিচের বিকট একটি গন্ধ লাগবে। সেজন্যই
যে তরকারিটাতে ঝাল খাবেন সেটাতে মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিবেন আর হলুদের গুঁড়াটা অল্প করে দিবেন। মাশাআল্লাহ দেখুন এখনই কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এখন চুলার আঁচটা হাই ফ্লেমে করে ঢাকনা খোলা অবস্থাতে এটি বেশ কিছু সময় ধরে জাল করে নিব। যেহেতু শুটকিটা অনেক সময় ধরে পানিতে ভিজিয়েছিল আর তেলের ভিতরেও কিন্তু আমি এটা ভেজে নিয়েছি, এটা রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি লবণটা চেক করে নিব।
হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিবেন। চুলা রাসটা লো করে ঢাকনা দিয়ে এ পর্যায়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিবেন, ঝোলটা একটু টেনে আসা অবধি। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ভুনা ভুনা শুটকিটা কিন্তু খুলে যায়নি, কিন্তু একেবারে সফট জুসি হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ। যারা শুটকি প্রেমী, আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু শুটকির রেসিপি দেওয়া আছে, আর এই রেসিপি ফলো করে কিন্তু আপনারা ঝটপট শুটকি রান্না করে নিতে পারবেন। আমরা ডিম দিয়ে মাছ দিয়েও শুটকিটা খেয়ে থাকি, সেটাও অসাধারণ খেতে, এক একটা রান্না এক এক টেস্ট হয়। সে রান্নাগুলোও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।